এই জন্য হায়াতের জিন্দিগি যতদিন আছে, কার হায়াত কতটুকু আছে কারোই জানা নাই। কারো জানা আছে? নাই। তাহলে আল্লাহ তাআলা বলছে যে তোমরা অবশ্যই আফসোস করবা সেদিন, সেদিন আমাকে বলবা। এ কথা আল্লাহ তাআলা আগেই সতর্ক করে দিছে যে ওই দিন যেন তোমাদের কারো এরকম আফসোস না করা লাগে, হে আমাদের প্রতিপালক, আমাকে আরো কিছু কালের জন্য আমাকে অবকাশ দেন, সুযোগ দেন, আমি যেন দান সৎকা করে সৎ ব্যক্তিদের অন্তর্ভুক্ত হতে পারি, বা সদ্দাকা, আমি যেন সৎকা করতে পারি। একটু সুযোগ দেন, দুনিয়াতে আবার যাই, আমি যেন সৎকা করতে পারি। ওয়া আকুম মিনাস সালিহিন, এবং সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত হতে পারি। আমাদের দুনিয়াতে যা কিছু আমরা দেখি এগুলো সম্পদ, এগুলো মাল, ঠিক কি না? মাল সম্পদ, আরবিতে বলা হয় মাল আর বাংলায় বলে সম্পদ। তো এগুলো সব আমাদের সম্পদ। ডানে বামে যা কিছু দেখি, গাছপালা, তরু লতা, বৃক্ষ লতা, যা কিছুই আছে সব কিছুই কি সম্পদ। কিন্তু এই সম্পদের মাঝে আপনার আমার সঠিক সম্পদ কোনটা, প্রকৃত সম্পদ কোনটা, এইটা আজকের আলোচনার বিষয় সম্পর্কে বলে দিলাম। এবং এই দুনিয়ায়, যেই দুনিয়ায় আমরা বসবাস করতেছি, এই দুনিয়া আখেরাতের তুলনায় কতটুকু মর্যাদাপূর্ণ। যেই দুনিয়া নিয়ে আমাদের এত কিছু মারামারি, হানাহানি, কাটাকাটি, ভাই ভাইকে দেখতে পারে না, কি বলেন, ভাই ভাইকে দেখতে পারে না, ভাই ভাইকে কখনো ভাই বলে আলাপচারিও করে না, সালাম দেওয়া তো দূরের কথা, আছে না নাই? সন্তান তার বাবাকে বাবা বলে ডাক দেয় না, আছে না নাই? তারপরে ভাই তার বোনের সাথে কথা বলে না, বোন তার ভাইয়ের সাথে কথা বলে না, আছে না নাই? এই সম্পদের জন্য, এই গাড়ি বাড়ি অট্টলিকার জন্য আমাদের ভিতরে ভেদাভেদ হয়ে যায়, আমাদের সম্পর্ক ছিন্ন হয়ে যায়। অথচ রসুল বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, তারা জান্নাতে প্রবেশ করবে না যারা নাকি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। এরা কি করবে না? জান্নাতে প্রবেশ করবে না। আবার রসুল অন্য আরেক হাদিসের ভিতরে বলছে, কেউ যদি দীর্ঘ হায়াত পাওয়ার আশা করে, আশা রাখে, সে যেন তার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। সুবহানাল্লাহ। আত্মীয়তার সম্পর্ক যদি আপনি আমি বজায় রাখতে পারি, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দীর্ঘ হায়াতের অধিকারী করতে পারেন কি পারেন না? পারে। তাহলে আত্মীয়তার সম্পর্ক আমরা সকলে বজায় রাখার চেষ্টা করব। দেখা যায় আমরা সমাজের কথা তো বলতে গেলে খুবই সমস্যা করুন, ভাই ভাইকে দেখতে পারে না। যদি এক ভাই মিলতে চায়, সম্পর্ক ধরে রাখতে চায়, কিন্তু মাঝখানে মুনাফিক মার্কা আরেকজন তাদের সম্পর্কের মাঝে ফাটল ধরিয়ে দেয়, ঠিক কিনা? আছে না নাই? আছে। তার মানে আমরা কেউ কারো ভালো চাই না, এমনটাই সমাজে বেশি পাওয়া যায়, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। তো আমাদের সম্পদ কি? এই আয়াতের ভিতর আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে বলছেন, সূরাত মুনাফিকুন, এই সূরা নয় নম্বর আয়াত, ওহে যারা ঈমান এনেছো, কি এনেছো? যারা ঈমান এনেছো, আল্লাহ তাআলার প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছো, আমি আল্লাহ তাআলাকে যারা বিশ্বাস করে নিয়েছো, আল্লাহ তাআলা দেখবেন সবচেয়ে বেশি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ তাআলা ঈমানদারদেরকে বারবার বারবার সতর্ক করেছেন। কি করেছেন? বারবার সতর্ক করেছেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদার যারা তাদেরকে বড় ভালোবাসেন। সুবহানাল্লাহ। যে তোমরা আমি আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন যখন করে নিয়েছো, তোমাদের জন্য জান্নাত বরাদ্দ আছে, তবে তোমরা কোনো অপরাধ করো না, কোনো অপরাধের ভিতরে তোমরা শামিল হয়েও না। যেহেতু আমি তোমাদেরকে ভালোবাসি, আমার ভালোবাসার সাথে তোমাদের সম্পর্ক হলো তোমরা কোনো অপরাধের ভিতরে যেও না। যদি তোমরা অপরাধ থেকে বেঁচে থাকতে পারো, তাহলে তুমি যে আমার প্রতি বিশ্বাস স্থাপন করছো, তোমার জন্য ডাইরেক্ট জান্নাতের ফয়সালা। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমিনু, এখানে আল্লাহ তাআলা ঈমানদারদেরকে আবার বলছে ঈমান আনো। আল্লাহ বলে তুমি নামাজ পড়ছো কিন্তু এখনো সুদ ঘুষের কারবার ছাড়তে পারো নাই, এই সুদ ঘুষ ছেড়ে দিয়ে তুমি পরিপূর্ণ ঈমানদার হও। কি বলে? তুমি ঈমান আনছো বটে, কিন্তু তোমার ঈমান তোমাকে এরকম ভাবে অন্যের সম্পদ লুটপাট করে খাওয়া থেকে তোমাকে এখনো ফিরিয়ে রাখতে পারে নাই। অতএব তুমি ওই অপকর্ম থেকে, ওই গুনাহ থেকে, ওই অপরাধ থেকে ফিরে আসো, আমার প্রতি আবার ঈমান আনো। আল্লাহ তাআলা মুমিনদেরকে, মুমিনদার যারা তাদেরকে কত ভালোবাসেন, কত মহাব্বত করেন। আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনেরা তুমি আমি আল্লাহ তাআলাকে ভয় করো তোমরা। ওয়াকুলু কাওলান সাদীদা, এবং কথা তোমার জবান থেকে যেটাই বের হবে ওটা সত্যই বলতে হবে। কি কথা? সত্য কথা। ওয়াকুলু কাওলান সাদীদা, এবং সত্য কথা বলো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওহে যারা ঈমান এনেছো তোমরা কি করো? আমি আল্লাহ তাআলাকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো, অপরাধ থেকে বেঁচে থাকো। হাক্কা তুকাতিহি, যেই পরিমাণ ভয় করা দরকার ওই পরিমাণ ভয় তুমি আমি আল্লাহ তাআলার প্রতি আনো, ওই পরিমাণ ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আল্লাহ তাআলা বলছেন তোমরা মৃত্যুবরণ করো না মুমিনদার পরিপূর্ণ ইমানদার মুসলমান না হয়ে। তাহলে দেখেন এরকম অসংখ্য আয়াতের ভিতর আল্লাহ তাআলা যারা মুমিন, যারা ঈমান এনেছে, যারা ঈমানের সার্টিফিকেট পেয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা সতর্ক করেছেন। তাহলে আমরা কোনো অপরাধের ভিতরে জড়াবো না ইনশাআল্লাহ। রাজি আছি তো নাকি? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমরা কোনো অপরাধ করব না, ভাই ভাইয়ের ভ্রাতৃত্ব আমরা বজায় রাখার চেষ্টা করব, আমাদের আত্মীয়তার সম্পর্ক আমরা বজায় রাখার চেষ্টা করব। আমার কাছে বলে অনেকে, খুবই কষ্ট লাগে, খুবই বেদনাদায়ক যে আমার বড় ভাই আমাকে এমন ভাবে গালি দেয় যেটা সহ্য করার মতো না। শুধু কি আমার বড় ভাই, বড় ভাইয়ের যে ছেলে আছে সেই ছেলে, আমি তার চাচা, আমাকে সে গালি দেয়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অথচ চাচা হলো বাপের মতোই। চাচা কি বাপের সমতুল্য। আমার কথা, আম্মুর রাজুলি সিনহু আবি, চাচা হলো বাপের সমতুল্য, তাকেও সম্মান করতে হবে, বাবা বাবার নজরে তাকেও দেখতে হবে। বাবার সাথে যেমন বেয়াদবি করা যায় না, চাচার সাথেও তেমনটাই বেয়াদবি করা যায় না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে ইমানদার যারা তাদেরকে বলছেন লা তুলহিকুম, তোমাদেরকে যেন গাফিল না করে, তোমাদের যেন উদাসীন না করে। আমওয়ালাকুম, তোমাদের সম্পদগুলো, তোমাদের কি গুলো? তাহলে এই ধন সম্পদ আমাদের কি করে? উদাসীন করে দেয়। দেখেন আমরা তো ইতিহাসের দিকে তাকাইলে দেখতে পাই, যাদের ভিতরে ইসলামের নীতি নৈতিকতা, নবীজির আদর্শ যাদের ভিতরে নাই, আল্লাহ তাআলার ভয় যাদের ভিতরে নাই, আপনারা দৃষ্টিপাত করলে দেখতে পারবেন যে যারা এই দুনিয়াতে বেশি ধন সম্পদের অধিকারী হয়েছে, তাদের ধন সম্পদ তাদেরকে আল্লাহ তাআলার জিকির থেকে, আল্লাহ তাআলার ইবাদত থেকে গাফেল তাদেরকেই বেশি করছে। ঠিক কিনা? ঠিক না? ঠিক কিনা কথা? ঠিক। এজন্য আল্লাহ তাআলা সতর্ক করছে যে আমার প্রতি ঈমান আনছো ঠিক আছে, কিন্তু খেয়াল রাখবা, খবরদার, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা যে ধন সম্পদ দিয়েছি, এই ধন সম্পদ যেন তোমাদেরকে গাফেল না করে দেয়। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়ালা আওলাদাকুম, এবং তোমাদের সন্তানেরা, ছেলে মেয়ে, তারাও তোমাদের সম্পদ। এই সম্পদ যেন তোমাদেরকে গাফেল না করে, উদাসীন না করে। কি থেকে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আন যিকরিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির থেকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ থেকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি থেকে তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তানেরা যেন তোমাদেরকে গাফেল উদাসীন না করে ফেলে, এই ব্যাপারে তোমরা সতর্ক থাকবা। কার কথা? আল্লাহ তাআলার কথা। আলামিন বলছেন ওয়ামাই ইয়াফআল, এবং যে ব্যক্তি করবে, জালিকা, এটা, এই অপরাধ যারা করবে, এই ধন সম্পদের ধোকায় যারা পড়ে যাবে, ছেলে মেয়ের ধোকায় পড়ে যারা আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি যারা ছেড়ে দিবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফাউলাইকা হুমুল খাসিরুন, ওই সকল লোকেরা তারাই হবে ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল। নাউজুবিল্লাহ বললেন না? তাহলে এই ধন সম্পদ যেন আমাদেরকে কখনো গাফেল না করে। ধন আছে, সম্পদ আছে, গাড়ি আছে, বাড়ি আছে, অট্টালিকা আছে, সবকিছু আছে, এয়ার কন্ডিশনের ভিতরে ঘুমাই ঘুমায়া ফজরের নামাজটাকে কাজা করে দিতেছে। আছে না নাই? আছে না নাই বলেন? আছে। এটা তারা এমনটাই মনে করে, ধারণা করে যে দুনিয়ার ভোগ বিলাস এটাই আমার জন্য স্থায়ী। অনেক এমনটাই ধারণা করে। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, বরং দুনিয়া তোমাদের স্থায়ী না, দুনিয়া হলো তোমাদের জন্য ক্ষণস্থায়ী। এর ভিতরে দুইটা ব্যবধানও আছে। দুনিয়ার যেই ভোগ বিলাস, আরাম আয়েশ, সুখ শান্তি আছে, আর পরকালের যে সুখ শান্তি আর ভোগ বিলাস আল্লাহ তাআলা আমাদের জন্য বরাদ্দ রেখেছেন, এই দুনিয়া এবং আখিরাতের ভোগ বিলাসের মাঝে দুইটা ব্যবধান আছে। এক নম্বর ব্যবধান হলো দুনিয়ার যে ভোগ বিলাস, আরাম আয়েশ, এটা স্থায়ী না ক্ষণস্থায়ী? হ্যাঁ, এটা ক্ষণস্থায়ী। এবং এই দুনিয়ার ভোগ বিলাস হলো বড় নোংরা, বড় কি নোংরা, তুচ্ছ। এই দুনিয়ার ভোগ বিলাসটা হলো তুচ্ছ এবং এই ভোগ বিলাস স্থায়ী না। আর পরকালের যে ভোগ বিলাস, আরাম আয়েশ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য বরাদ্দ রেখেছেন, সেই ভোগ বিলাসটা হলো আমাদের জন্য চির উন্নত। সুবহানাল্লাহ।
এবং সেই ভোগ বিলাসের শুরু হবে, আর কোনোদিন কখনোই শেষ হবে না। এটা হলো দুনিয়ার ভোগ বিলাস, আরাম আয়েশ, আর পরকালের ভোগ বিলাসের মধ্যে পার্থক্য। দুনিয়ার ভোগ বিলাস দেখেন, ফেরাউন ছিল, নমরুদ ছিল, কারুন ছিল, হামান ছিল, অনেক আল্লাহ তাআলার যারা অবাধ্য হয়েছে তাদের এরকম ক্ষমতা ছিল, কিন্তু তাদের ক্ষমতা প্রভাব প্রতিপত্তি কিন্তু তাদেরকে এই দুনিয়াতে রাখতে পারে নাই। রাখতে পারছে? রাখতে পারে নাই, তারা থাকতে পারে নাই, কেউই থাকতে পারবে না। এবং তোমরা ব্যয় করো, তোমরা কি করো? ব্যয় করো, সদকা করো, দান করো, খরচ করো। মিম্মা রাযাকনাকুম, যা আমি তোমাদেরকে দিয়েছি, রাযাকনাকুম রিজিক হিসাবে, তার থেকে তোমরা কি করো? আমি আল্লাহ তাআলার পথে তোমরা ব্যয় করতে থাকো, ব্যয় করতে থাকো। কারণ এই সম্পদের মালিক কে? জোরে বলে, সম্পদের মালিক কে? সম্পদ কার পক্ষ থেকে আসে? আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। আবার আল্লাহ তাআলা বলে, তোমাদের যে সম্পদ আমি দিয়েছি এই সম্পদ তোমরা আবার ব্যয় করো। এরপরে রব্বুল আলামিন বলছেন, মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত। এখন আমাদের অনেকের প্রশ্ন আসতে পারে যে এই ব্যয়টা আমরা কখন করব? কি বলেন? ব্যয় কখন করব? হায়াতের মালিক যেহেতু আল্লাহ, হায়াতের মালিক যেহেতু দুনিয়ার কেউ না, আমার হায়াতের জিন্দেগি যে কোনো মুহূর্তে শেষ হতে পারে কি পারে না? যে কোনো মুহূর্তে মালাকুল মউত আমার সামনে এসে আমার প্রাণ বাহুটাকে বের করে নিয়ে যেতে পারে কি পারে না? যেহেতু আমি হায়াতের মালিক না, হায়াতের মালিক কে? আল্লাহ। এই জন্য তোমরা কি করো, তোমাদের কারো মৃত্যু আসার পূর্বে তোমাদের যে সম্পদ আমি আল্লাহ দিয়েছি, এই সম্পদ আমি আল্লাহ তাআলার রাহে পথে ব্যয় করতে থাকো। কারণ মৃত্যু এসে গেলে তারা আবার বলবে, মৃত্যুর পরে যারা মৃত্যুবরণ করছে, যারা দুনিয়া থেকে চলে গেছে, তারা কাল কিয়ামতের ময়দানে আবার আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ আমাকে একটু সুযোগ দেন না, আমাকে একটু সুযোগ দেন, আমাকে একটু অবকাশ দেন, আমি আবার দুনিয়াতে যাই, নেক আমল করি, সদকা করি, ইবাদত বন্দিগি করি, আপনার দাসত্ব করি, যেন আমি সদকাকারীদের অন্তর্ভুক্ত হতে পারি। এ কথাটাও আমার না, আল্লাহ তাআলাই বলছেন। এখন তারা বলবে, কি বলবে? কারো মৃত্যু এসে গেলে ফাকুল রাব্বি লাউলা আখরতানি, কারো মৃত্যু এসে গেলে তখন তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আমাকে একটু সুযোগ দেন না, আমাকে একটু অবকাশ দেন।
ইলা আজালিন করিব, কিছু কালের, কিছু সময়ের জন্য আমাকে একটু সুযোগ দেন, ফাআসাদ্দাকা, আমি যেন সদকা করতে পারি, একটু সুযোগ দেন, দুনিয়াতে আবার যাই, আমি যেন সদকা করতে পারি। ওয়া আকুম মিনাস সালিহিন, এবং সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত হতে পারি। এই জন্য হায়াতের জিন্দিগি যতদিন আছে, কার হায়াত কতটুকু আছে কারোই জানা নাই, কারো জানা আছে? নাই। তাহলে আল্লাহ তাআলা বলছে যে তোমরা অবশ্যই আফসোস করবা সেদিন, সেদিন আমাকে বলবা। এ কথা আল্লাহ তাআলা আগেই সতর্ক করে দিছে যে ওই দিন যেন তোমাদের কারো এরকম আফসোস না করা লাগে, হে আমাদের প্রতিপালক, আমাকে আরো কিছু কালের জন্য আমাকে অবকাশ দেন, সুযোগ দেন, আমি যেন দান সৎকা করে সৎ ব্যক্তিদের অন্তর্ভুক্ত হতে পারি। এই কথা যেন তোমাদের বলা না লাগে। তাহলে আল্লাহ তাআলা দেখেন আমাদেরকে কিভাবে সতর্ক করেছে প্রত্যেকটা বিষয় সম্পর্কে। এরপরে রব্বুল আলামিন বলছেন, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ তাআলা বলছেন কখনোই না, কখনোই আর আল্লাহ তাআলা কি করবে না, সুযোগ দিবে না, অবকাশ আর দিবে না। ইযা জাআ আজালুহা, যখন কারো নির্ধারিত মৃত্যুর সময় এসে যাবে, আল্লাহ তাআলা আর কাউকে সুযোগ দিবে না। এজন্য আমার হায়াত যতদিন আমি পাচ্ছি, এটা আল্লাহ তাআলা আমাকে সুযোগ দিতেছে। নেক আমল করো, সদকা করো, দান করো, ভালো কাজ করো, মানুষকে সৎ উপদেশ দাও, মানুষদেরকে সতর্ক করো। আল্লাহ তাআলা আমাকে যেই মুহূর্তটাই দিতেছে, এই মুহূর্তটা আমাকে সতর্ক বানিয়ে আমাকে পৌঁছে দিতেছে যে তোমরা ভালো হয়ে যাও, ভালো হও, সুযোগ পাইছো, সুযোগ কাজে লাগাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেকটা কথা বুঝে আমল করার তৌফিক দান করুন।